গতকাল উৎসবের মেজাজে লোকসভা ভোটে প্রথম দফা নির্বাচন সুসম্পন্ন হয়েছে এবং রাজ্যের হেভিওয়েট ব্যক্তিত্বরা, বিশেষত রাজ্যের প্রাক্তন দুই মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সহ অন্যান্য বরিষ্ঠ নেতৃত্বরা ভোট প্রদান করেছেন। কিন্তু রাজ্যবাসী যে বিষয়ে জানার জন্য একাগ্র চিত্তে তাকিয়ে রয়েছে তা হলো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার কোন প্রতীক চিহ্নে ভোট প্রদান করেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যে দাবি করেছিলেন যে এবার নির্বাচনে এই প্রথমবারের মতো প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার কংগ্রেস দলের হাত চিহ্নে ভোট প্রদান করবেন, অর্থাৎ দীর্ঘ পঁচিশ বছর টানা মুখ্যমন্ত্রী এই প্রথম কংগ্রেস দলকে ভোট দিতে যাচ্ছেন। এ বিষয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব চ্যালেঞ্জ সহকারে জানিয়েছিলেন যে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কমরেড মানিক সরকার আর কমরেড থাকবেন না, বরং তিনি তরমুজ কংগ্রেসি হয়ে যাবেন। ইতিমধ্যে আমরা লোকসভা নির্বাচনে ভোট প্রদানের চিত্র প্রত্যক্ষ করছি এবং রাজ্যবাসী জানতে চাইছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী কোন দলে ভোট দিয়েছেন। দীর্ঘদিনের কমিউনিস্ট নেতা অবশেষে কি কংগ্রেস দলকে ভোট দিয়েছেন? কারণ প্রাক্তন মুখ্যমন্ত্রীর ভাষায় বিজেপি দল সাম্প্রদায়িক দল, তাই এই দলকে কোনোভাবেই তিনি ভোট দেবেন না। তাই বিকল্প হিসেবে একমাত্র কংগ্রেস দল রয়েছে। তাই স্বাভাবিক অঙ্কে অনুমান করা যাচ্ছে যে বিপ্লব দেব যে আগাম ভবিষ্যৎবাণী করেছিলেন সেটাই সত্যি হতে যাচ্ছে। অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার এই প্রথম কংগ্রেস দলের প্রতীক চিহ্নে ভোট প্রদান করে ইতিহাস তৈরি করেছেন।
যে মানিক দা এসে বসে বলো যে হাত চিহ্নিতে ভোট দেওয়ার জন্য, এই সিনটা আমার তুলতে হবে। চারবারের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের টানা সরকার, সিপিএম এর সেক্রেটারি, তাবার নেতা, দুনিয়ার মধ্যে স্বর্ণযুগ এনেছে। এখন বলবে শেষ বয়সে, পঁচাত্তর বছর বয়সে হবে, হাত চিহ্নিতে ভোট দেবো।